আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, অনুরোধ করব পিতামাতাদেরকে, আপনার ছেলে মেয়েকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ে আপনি একটি মাত্র ফু দিতে পারলে আপনার সেই সন্তান মা বাবার কথা ছাড়া কোথাও যাবে না, কোনো কিছুই করবে না এবং মা বাবার কথা শুনবে, ঠিক মতো পড়াশোনা করবে। আপনার ওই ছেলে অথবা মেয়ের মাথার মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবে এবং ছেলে মেয়ে বড় হোক কিংবা ছোট হোক, আল্লাহ তাদেরকে সব সময় হেফাজত করে রাখবে, বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা পিতামাতা আছেন, অবশ্যই ছেলে মেয়েকে আপনি এই দোয়াটি পড়ে অবশ্যই ফু দিবেন ইনশাআল্লাহ। আর দোয়াটি একেবারে সহজ, আমি স্ক্যানের মধ্যে মোবাইলে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলা দেখে দেখে দোয়াটা পড়ে আপনার ছেলে অথবা মেয়েকে একটি নিয়মে আপনি ফু দিবেন ইনশাআল্লাহ। আপনার যদি অবাধ্য সন্তান হয়, মা বাবার কথা শুনতে চায় না, মা বাবার কথা একেবারে অমান্য করে, বেয়াদবি করে, পড়াশোনা না করে, মা বাবাকে দেখতে পারে না দুই চোখে, ওই সন্তানও অবাধ্য সন্তান বাধ্য হবে, মা বাবার কথায় উঠবে এবং বসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কলিজার টুকরা ছেলে মেয়ের জন্য এই আমলটি করুন। নবীজি বলেছেন, এই ছোট আমলটি করে আপনার সন্তানকে যদি, ছেলে মেয়েকে যদি আপনি ফু দিতে পারেন, কপাল খুলে যাবে, সন্তানের ভাগ্য পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। অনেক সন্তান আছে মা বাবার কথা শোনে না, দুষ্ট ছেলেদের সঙ্গে মিশে। অনেক মেয়ে আছে মার কথা শোনে না, বাবার কথা শোনে না, দুষ্ট মেয়েদের সঙ্গে মিশে, পড়াশোনা ঠিক মতো করে না, অবাধ্য সন্তান, গান বাজনা শোনে, টিভি সিনেমা সারাক্ষণ দেখে, মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, কলেজার টুকরা ছেলে মেয়েদেরকে অবশ্যই আপনি নবীজির শেখানো দোয়াটি পড়ে আপনি ফু দিন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কথাই সারাক্ষণ শুনবে, ভদ্র হয়ে যাবে, ভালো পথে চলবে, আল্লাহ হেফাজতে রাখবে বিপদ আপদ থেকে। আপনার সন্তান যদি সমাজের মধ্যে দুর্নাম করে, কোনো কাজ করে ফেলে, এমন কোনো কাজ মানুষে খারাপ বলবে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক। আর আপনার সন্তান যদি ভালো কিছু করে, ঠিক মতো পড়াশোনা করে, ভালোভাবে চলাফেরা করে, সবাই বলবে অমুকের ছেলে ভালো, অমুকের মেয়েটা অনেক ভদ্র, অনেক ভালো।
সন্তানের আদর্শ দিয়ে, চলাফেরা দিয়ে মা বাবার সুনাম এবং দুর্নাম। আমার মহিলা মা বোনেরা, মা বাবার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন সন্তানকে পরিচালিত করার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার মর্যাদা অনেক হাদিসের মধ্যে বলেছেন। একজন সাহাবী আল্লাহর নবীজিকে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত এবং আমি খেদমত করব কার? আল্লাহর পরে এবং রসুল আপনার পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত কে, খেদমত করব কার? নবীজি বললেন তোমার মার। আবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? নবীজি বললেন তোমার মার। সাহাবী বললেন অতঃপর কার? বললেন তোমার মার। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার খেদমত করব? নবীজি চার নম্বরে বললেন তোমার বাবার। মার কথা তিনবার বললেন আর বাবার কথা একবার বললেন। মার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। মহিলা মা বোনেরা অবশ্যই দোয়াটি পড়ে ফু দিন আপনার কলেজার টুকরা সন্তানকে। এবং নবীজি বলেছেন, কোন সন্তান যদি মার চেহারার দিকে নেক নজরে তাকায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার মার দিকে আমি দৈনিক একশতবার নেক নজরে তাকাই, তাহলে কি আল্লাহ একশতটি কবুল হজের সওয়াব লিখে দিবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরাম শোনো, আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো অভাব নাই। দৈনিক যদি তুমি একশত বারো, হাজার বারো, লক্ষ বারো মার দিকে নেক নজরে তাকাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক শতটি কিংবা এক হাজার কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে মার সম্মানটা কোথায়? নবীজি বলেছেন, মা হচ্ছে জান্নাতের একটি দরজা, মা বাবা আবার জাহান্নামের একটি দরজা সন্তানের জন্য। সন্তান যদি মার সঙ্গে ভালো ব্যবহার করে, মার সঙ্গে বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। ওই সন্তান যদি খারাপ ব্যবহার করে, মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ জাহান্নামের দরজা খুলে দেয়।
সন্তান যদি নামাজ রোজাও করে, হজ করে, যাকাত দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতগুলোকে নষ্ট করে দেয়। আল্লাহ তার জন্য জাহান্নামের দরজা খুলে দেয়। সকলে বলি নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনাদের যাদের ছেলে মেয়ে ভাই বোনেরা, যাদের ছেলে মেয়ে বেয়াদব, তারা জাহান্নামী হয়ে যাবে যদি আপনারা তাদেরকে শাসন না করেন, তাদের জন্য দোয়াগুলো না পড়েন, আল্লাহর কাছে দোয়া না করেন। হয়তোবা আপনার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ঠিক মতো পড়াশোনা করে না, কিন্তু যদি এরকম চলতেই থাকে তাহলে কিন্তু বেয়াদবি করবে আর জাহান্নামের দরজা আল্লাহ খুলে দিবে তাদের জন্যে। এই জন্যে আপনার সন্তান যাতে ভালো থাকে, সন্তান যাতে দিনের পথে থাকে, সন্তানের মনের মধ্যে যাতে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভালোবাসা থাকে, এই জন্যে আপনি দোয়াটি পড়ে আপনার সন্তানকে ফু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে এই আল কোরআন। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনার ছেলে বড় হোক কিংবা ছোট হোক, আপনার মেয়ে বড় হোক কিংবা ছোট হোক, আপনার ছেলে মেয়ে আপনার সঙ্গে ভালো ব্যবহার করুক কিংবা খারাপ ব্যবহার করুক, সব ছেলে মেয়ের ক্ষেত্রে আপনি আমলটা করবেন। আপনার ছেলে মেয়ে যদি ভালো থাকে তারপরে দোয়াটি পড়ে ফু দিবেন, আপনার ছেলে মেয়েকে আল্লাহ হেফাজত করবে বিপদ আপদ থেকে, আপনার ছেলে মেয়েকে আল্লাহ মেধাবী বানিয়ে দেবে। তাই অবশ্যই আপনি এই দোয়াটি পড়ে ফু দিবেন। দোয়াটি পড়ার নিয়মটা হচ্ছে দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। মনে রাখবেন, নবীজি বলেছেন আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে এই আমলটি করতে হলে।
আপনি পবিত্রতা অর্জন করবেন, ওযু করতে হবে। ওযুর শুরুতে যদি আপনি বিসমিল্লাহ পাঠ না করেন, শোনেন মুসলমানেরা, আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা যখন সুন্দর করে শেষ করে ফেলবেন, অজুর শেষে যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে আপনি আমলটি করবেন। আপনি প্রথম আমলটি পবিত্র জায়গাতে বসে করবেন। আমলটি যখন শেষ হয়ে যাবে, আপনার সন্তানের কাছে গিয়ে আপনার ছেলের উপরে মাথার মধ্যে অথবা আপনার শরীরের চেহারার মধ্যে ছেলে মেয়ের একটা ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনার যখন পবিত্রতা অর্জন করে ফেলবেন, মনোযোগ সহকারে শুনবেন, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন তিনবার। তিনবার ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নিষ্পাপ হয়ে আপনি আমলটি করতে হবে। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তিনবার ইস্তেগফার তাওবার দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। তারপরে আপনি তিনবার এই ইস্তেগফারটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা পাঠ করবেন। আমি একবার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিন নম্বরে এই ছোট দোয়াটি মানে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট এই নামটি আপনি গনে গনে তাসবির মধ্যে অথবা হাতের করে গনে গনে এক হাজার বার পাঠ করবেন। ছোট আল্লাহর এই নামটি এক হাজার বার পাঠ করে আপনার সন্তানকে কাছে গিয়ে একটি ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। কোন দোয়াটি পড়বেন আল্লাহর, কোন নামটি পড়বেন শুনুন। আশ-শাহিদু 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 আশ-শাহিদু। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব একটু পরে। এক নাম্বারে এই দোয়াটা আপনি আশ-শাহিদু আপনি এক হাজার বার পাঠ করবেন। আশ-শাহিদু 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 আশ-শাহিদু। আমার সঙ্গে পড়ুন আল্লাহর নামটা। আশ-শাহিদু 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 আশ-শাহিদু। এক হাজার বার গনে গনে পাঠ করবেন, কম যাতে না হয়। যদি দুই তিনবার বা কয়েকবার বেশি হয় সমস্যা নেই, কম যাতে না হয়। এক হাজার বার পর্যন্ত পাঠ করবেন, বেশিক্ষণ সময় লাগবে না। এক হাজার বার পাঠ করে আপনার সন্তানের কাছে গিয়ে মাথার উপর একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটি ফু দিবেন। দুই নম্বরে আরেকটি দোয়া পড়ে ফু দিবেন আপনার ছেলে মেয়েকে, যাতে আল্লাহ মেধা শক্তি বৃদ্ধি করে দেয়, বিপদ আপদ থেকে আল্লাহ আপনার সন্তানকে হেফাজত করে। প্রথম আশ-শাহিদু এক হাজার বার পাঠ করার কারণে মা বাবার কথা শুনবে, অবাধ্য সন্তান বাধ্য হবে, বাধ্য সন্তান হলে আরো মা বাবার কথা শুনবে, ভদ্র হবে। এক হাজার বার পড়ে পাঠ করে ফু দিলে। তারপর যেই দোয়াটির কথা বলবো, এই দোয়াটি আপনি পাঠ করবেন, দেখে দেখে তিনবার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে লিখে দেব, এই দোয়াটি দেখে দেখে তিনবার পাঠ করে আপনি ফু দিবেন, একটি ফু দিবেন। আর শাহিদু আল্লাহর নামটি এক হাজার বার পাঠ করে একটি ফু দিবেন। এটা তো মুখস্থ করতে হবে না, মুখস্থ হয়ে যাবে। আশ-শাহিদু আশ-শাহিদু। আর ওই ছোট্ট দোয়াটা স্ক্যানের মধ্যে লিখে দেব, আপনি দোয়াটা দেখে তিনবার পরে তারপরে আপনি একটি ফু দিবেন। এটাই শেষ আমল। কোন দোয়াটা পরে ফু দিবেন শুনুন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়ে একজন সাহাবীকে ফু দিয়েছিলেন, একজন সাহাবীর জন্য দোয়া করেছিলেন। ওই সাহাবীর মাথার ব্রেন মেধা এত বৃদ্ধি হয়ে গেল, যেই কোনো পড়া একবার পড়লে মুখস্থ হয়ে যায়, আর সেটা ভুলে না। মাথার মেধা শক্তি বৃদ্ধির জন্যে আল্লাহর নবীজির দোয়াটি পড়ে আপনি ফু দিবেন। কোন দোয়াটি আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে একটিবার পড়ুন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কিংবা বাংলাতে সুন্দর করে লিখে রাখবেন খাতার মধ্যে। তিনবার পড়ে একটি ফু দিবেন। শুনুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহু তাআউইল। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহু তাআউইল। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহু তাআউইল। আপনার আমল শেষ। আপনি সন্তানের মাথার উপরে একটি ফু দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, দুরুদে ইব্রাহিমটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পড়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলেকে তুমি হেফাজত করো বিপদ আপদ থেকে, আল্লাহ আমার ছেলের মাথার মেধা শক্তি বাড়িয়ে দাও, আল্লাহ আমার ছেলেকে তুমি বিপদ আপদ থেকে হেফাজতে রাখো, বালা মুসিবত থেকে। আল্লাহর কাছে একটু বলবেন, মুখে তাই চলবে ইনশাআল্লাহ। এই আমলটা তিন দিন করবেন, এই সহজ আমলটা, তাই না? এক হাজার বার পড়তে কতক্ষণ লাগে? আশ-শাহিদু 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 আশ-শাহিদু, এক হাজার বার পড়লে কতক্ষণ লাগে? পয়রা ফু দিবেন একটা, যেটা প্রথমে বলেছি, তারপরে দোয়াটা তিনবার পরে একটা ফু দিবেন, শেষ। আর প্রথমে যে ইস্তিগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার, যেভাবে নিয়মটা বলে দিয়েছি আমলটি করুন ইনশাল্লাহ। আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ ভালো হবে, জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে, তারা দিনের পথে থাকবে, ভদ্র হবে, মা বাবার কথা শুনবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাখুক, মাথার মেধা শক্তিকে আল্লাহ বৃদ্ধি করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের ছেলে মেয়ের জন্য, সন্তানদের জন্য আমি একটু দোয়া করি। আল্লাহ গো, দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা শরীফ স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদের ছেলে মেয়েদেরকে তুমি হেফাজতে রাখো, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও, দিনের পথে রাখো, নামাজ রোজা করে, বিপদ বিপদ আপদ থেকে হেফাজতে রাখো, নামাজ পড়ে রোজা রাখে, মা বাবার কথা শুনে এরকম বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।